Audio Jungle.
বৃহস্পতিবার রাতেই বেগম জিয়া কথা বলেছেন লন্ডনে তার ছেলে তারেক রহমানের সঙ্গে। রায়ের পর করণীয় নিয়ে মা ছেলের কথাও হয়েছে। তারেক জিয়া চান রায়ের আগেই তার স্ত্রী জুবাইদাকে ঢাকায় পাঠাতে। তারেক জিয়া চান রায়ের আগেই তার স্ত্রী জুবাইদাকে ঢাকা পাঠাতে। তারেক জিয়া চান রায়ের আগেই তার স্ত্রী জুবাইদাকে ঢাকায় পাঠাতে। বেগম জিয়া বলেছেন অপেক্ষা করতে। আগামী কয়েকদিন তিনি দলের নেতাকর্মীদের সঙ্গে কথা বলতে চান, মনোভাব জানতে চান সরকারের। এরপর জুবাইদার আসা না আসার সিদ্ধান্ত নিতে চান। বেগম জিয়া জানিয়েছেন বিদেশি দূতাবাসগুলোর সঙ্গে কথা বলবে বিএনপির নেতৃবৃন্দ, সবকিছু বুঝেই সিদ্ধান্ত নিতে হবে। তবে তারেক জিয়া অপেক্ষা করতে রাজি নন, এখনই আন্দোলন শুরু করতে চান। বেগম জিয়া বলেছেন অন্য কথা, তার মতে রায় নিয়ে জনমত বিএনপির পক্ষে, তাই এখনই কিছু করার পক্ষপাতিত নন। রায়ের পর আন্দোলন করলে জনগণ সম্পৃক্ত হবে। মা ছেলের মতামতই দুই মেরুতে থাকলেও রায়ের পর যে কোনো সময় বিএনপির হাল ধরতে আসছেন জুবাইদা রহমান, তা মোটামুটি নিশ্চিত। তবে তিনি কবে আসছেন তা এখনো নিশ্চিত নয়। জিয়া অরফানেজ দুর্নীতির মামলার রায় হবে 8 ফেব্রুয়ারি বৃহস্পতিবার। এই রায়ে যদি বেগম জিয়া খালাস পান তাহলে তো কোনো কথাই নেই, কিন্তু যদি মামলায় তিনি দণ্ডিত হন তাহলে কি হবে? তাকে উচ্চতর আদালতে গিয়ে জামিন নিতে হবে। কিন্তু বৃহস্পতিবারের রায়ের কপি নিয়ে উচ্চতর আদালতে যাওয়া অসম্ভব ব্যাপার। বেগম জিয়ার অন্যতম আইনজীবী সানাউল্লাহ মিয়াও বলেছেন, রায় দিতে দিতে তো বিকেল হয়ে যাবে, তারপর আমরা হাইকোর্টে যাব কিভাবে? তিনি বলেন, বৃহস্পতিবার রায় দেওয়াটাও আমার কাছে কেমন জানি লাগছে, কারণ রায় দিলে আমাদের জামিনের জন্য রোববার পর্যন্ত অপেক্ষা করতে হবে। আইন অনুযায়ী এই বিচারিক আদালতে দণ্ডিত হলে বেগম জিয়াকে আত্মসমর্পণ করে কারাগারে যেতে হবে।